ছেলের বিয়ে হয়ে গেলে সে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হলেও সে কখনো পর হয় না। এটা আমাদের সমাজের প্রচলিত কথা। কিন্তু এই ধারণাটি আসলে কতটা সত্য? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝখানে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার সাথে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। আমাদের সমাজের সবার একটা ধারণা আছে যে ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে নাকি পর হয়ে যায়, সে নাকি বউয়ের হয়ে যায়। আসলে বাস্তবতা হলো বাবা মা মেয়েকে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তাকে যতটা দেন তার বিনিময়ে কিছু আশা করেন না। মেয়ের সুখই তাদের সুখ, মেয়ের দুঃখ তাদের দুঃখ। যদি দেখেন মেয়ে স্বামীর বাড়িতে ভালো আছে, সুখে আছে, তাহলে মা বাবা তাতে আনন্দিত হন। মেয়ের জীবনে কোনো সমস্যা এলে তারা সেটাকে নিজের সমস্যা বলেই মনে করেন। সামর্থ্যের বাইরে গিয়েও তারা মেয়েকে সাহায্য করেন, পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের ক্ষেত্রে ছেলের পেছনে বাবা মা যত বিনিয়োগ করেন, পড়াশোনার খরচ, ক্যারিয়ারের জন্য সহযোগিতা, ব্যবসার পুঁজি, তার বিপরীতে তারা কিছু প্রত্যাশা করেন। কখনো সেটা সরাসরি দাবি করেন, আবার কখনো মনে করিয়ে দেন, তোর জন্য এত করলাম। যখন ছেলে বিয়ে করে তখন বাবা মায়ের দৃষ্টিভঙ্গি বদলে যায়। মনে করা হয় এখন তার নিজের পরিবার, নিজের দায়িত্ব, আমাদের আর তাকে সাহায্য করা উচিত নয়। বরং কখনো কখনো ছেলে যদি খুব বেশি সুখে থাকে সেটাও কিন্তু কিছু বাবা মায়ের সহ্য হয় না। আবার ছেলের সুখ যদি বেড়ে যায় তখন তার ভাগ চাওয়ার প্রবণতাও দেখা যায়। বড় পার্থক্যটা কোথায়? মেয়ের প্রতি বাবা মা কোনো দাবি চাপান না। মেয়েকে কিছু দিলে সেটাকে ভালোবাসা বলে মনে করেন, বিনিময়ে কিছু চান না। মেয়ে সামান্য কিছু করলেও বলেন মেয়ে আমাদের কত ভাবে। কিন্তু ছেলের ওপর 100% দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়। ছেলে যদি 70 থেকে 80% দায়িত্ব পালনও করে তবুও মনে হয় সে যথেষ্ট করছে না। মেয়ের বিয়েতে 10 লাখ টাকা খরচ করলেও সেটা বাবা মা মনে রাখেন না, কিন্তু ছেলের পড়াশোনায় 2 লাখ টাকা খরচ হলে বা ব্যবসা করতে কিছু সাহায্য করা হলে বারবার সেটা মনে করিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে কিছু চাওয়া হয়। মেয়ে জামাইকে যতটা সম্মান ও ভালোবাসা দেওয়া হয় ছেলের বউকে কিন্তু ততটা দেওয়া হয় না। মেয়ের সন্তানের প্রতি ভালোবাসা দেখানো হয় অকপটে, কিন্তু ছেলের সন্তানের ক্ষেত্রে কি তাই হয়? বাস্তব সত্য, ছেলের প্রতি বাবা মায়ের সম্পর্কের পেছনে অনেক সময় স্বার্থ জড়িয়ে থাকে। ছেলের কাছ থেকে দায়িত্ব ও প্রতিদান আশা করা হয়, কিন্তু মেয়ের প্রতি ভালোবাসাটা বেশি নিঃস্বার্থ থাকে। এই পার্থক্য দূর করতে হলে বাবা মা দুজনকেই, ছেলে এবং মেয়েকে সমান চোখে দেখতে হবে। হয়তো খুব কম সংখ্যক বাবা মা ভিন্ন হতে পারে। ভালোবাসা হোক নিঃস্বার্থ, প্রত্যাশা নয় ভালোবাসার মাপকাঠি। কথাগুলো বলার যথার্থ কারণ হচ্ছে আমাদের সমাজে এখনো এমনও অনেক পরিবার আছে যারা মনে করেন স্ত্রী শুধুমাত্র স্বামীর টাকার জন্য স্বামীকে ভালোবাসেন, শুধুমাত্র স্বার্থের জন্য কিংবা দুবেলা দুমুঠো ভাতের জন্য। পরিশেষে বলতে চাই, সব বাবা মাও যেমন এক নয়, তেমনি সব স্ত্রীও কিন্তু এক নয়। যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।